আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় অনেক দিন পর আবার মোটো ব্লগে ফিরে আসা বা ভিডিও বানানো হচ্ছে না। তো অনেকদিন পর একটা সুন্দর ওয়েদারে ফিরে আসলাম মোটো ব্লগ করতে। তো অনেকদিন ধরে ভিডিও আসে না, কারণ অনেকগুলো, যেমন লাস্ট অ্যাক্সিডেন্টের পর আর ভিডিওর দিকে মন ছিল না বা সুস্থ হইতেই আমার সময় অনেক লেগে গেল, যে কারণে ভিডিওগুলো আর আসে না। আর ভেবেছিলাম যে এবার ভিডিও থেকে অবসর নিয়ে নিব, কিন্তু আমার কিছু কাছের ভাই বা ফ্রেন্ড সার্কেল ওরা আমাকে না করলো যে একটা জিনিস করতেছো সেটা আগায় যাও, এটা বাদ দিও না, বাদ দিলে আর এটার মর্ম থাকলো না। তো তাদের কথা অনুযায়ী আবার ভাবলাম যে একটু ভিডিওতে ফিরে আসা যাক, বা আমি এতদিন পর মোটো ব্লগে, তাছাড়া ভেবেছিলাম যে আর ভিডিওতে ব্যাক করব না। আর বিশেষ করে হচ্ছে আমার চ্যানেল এত বড় না বা কোনো এত বড় ফ্যান বেজও নাই যে আমাকে সবাই বলবে যে ভিডিও পাচ্ছি না কেন বা ভিডিওতে ব্যাক আসেন, বলার কেউ নাই। জাস্ট যারা কাছের প্রথম থেকে সাপোর্ট করছে ভিডিও করাতে বা ইউটিউবিং বা মোটোব্লগের জন্য, তারা আর কি মূলত বারবার বলতেছিল যে না, এতদিন ধরে পরিশ্রম করতেছো, আগাইছো অনেকটা, এটা বাদ দিও না, থাকো। আর আরেকটা মেইন কারণ থাকে মূলত, মানে যে কারণে আমি আর কি ভিডিও থেকে বেশিরভাগ মানে অবসর নেওয়ার চিন্তা করছি, সেটা হলো যে এডুকেশন লাইফ তো শেষ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর বিজনেসে শিফট হয়ে গেছি, তো সেজন্য আর এখন সময় হয় না, ফ্যামিলি টাইম বা বিজনেস টাইম, আর বাকিটুকু বের হওয়া হয় না। যতটুকু ফ্রি টাইম ততটুকু রেস্ট নিতে ইচ্ছা করে বেশিরভাগ, যে কারণে আরও ভিডিও থেকে অবসর বা বাইক নিয়ে ঘোরার মতো কোনো স্পেস বা সময় আমি কোনোটাই পাচ্ছি না বা হয়ে উঠতেছে না। আর এই জন্য মূলত আরও বেশি ভিডিও থেকে অবসর নেওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু সবার মানে কাছের যে ভাইদের অনুরোধ বা তাদের যে একটা সাপোর্ট আমাকে দেওয়া যে তুমি বন্ধ করো না, চালায় যাও, বা আগে দশটা ভিডিও আসতো এখন দুইটা আসবে, কিন্তু সেটা থাক, কারণ হচ্ছে যে চ্যানেলটাতে যে ভিডিওগুলো থাকবে এটা এই মেমোরিজ হিসেবে থেকে যাবে। তো এই জন্যই সবাই আমাকে বলল যে ভিডিওটা আবার চালায় যাও, যে কারণে আবার ভিডিওতে আসা। আর এর মধ্যে মাঝে মধ্যে আমি কিছু কিছু ভিডিও দিয়েছি, কিন্তু সেগুলো motovlog না। আর মোটো ব্লগে আবার অনেক দিন পর আসা আমার। আর বেশিরভাগ মানে এটা আমার একটা শখ ছিল, বা এটা কোনো আর্নিং সাইট বা কিছু না। বাইক নিয়ে ঘুরতে ভালো লাগে, বিশেষ করে ডিস্ট্রিক্ট ট্যুরগুলো বা যেখানে সেখানে, মানে বাইক হইলেই তো ইচ্ছা মতো ঘোরা যায়, মানে স্বাধীন। তো সেই শখ থেকে আর কি আমার এই মোটো ব্লগে আসার একটা ইচ্ছা ছিল যে আমি যেখানে যেখানে ঘুরবো বা যাব সেটা একটা ফুটেজ থাকবে বা আমার ভালো লাগবে সেটা। তো এই সুবাদে আর কি আমার মোটো ব্লগের জার্নিটা ছিল বা বাইকের ভিডিও বানানো। কারণ আমরা ছেলেরা বেশিরভাগ আর কি এই বাইকের ভিডিও বানাতেই বেশি পছন্দ করি। যেমন সুন্দর একটা প্লেস হলেই আমরা নিজেদের ছবি না উঠলেও সেটা বাইকের ছবি তুলি, সেটা স্টোরি দেই বা ভিডিও বানাই এরকম। তো সেখান থেকেই আর কি এই ইউটিউবে ভিডিও দেওয়ার ইচ্ছা বা মোটো ব্লগের ইচ্ছাটা জেগেছিল আমার বরাবর। আর এই কয়েকদিন অনেক বৃষ্টি ছিল, যে কারণে আরো বের হইতে পারি নাই। আর আজকেও অফ ডে, ফ্রাইডে, তো সেই অনুযায়ী বের হওয়া হয়েছে এত সুন্দর একটা ওয়েদারের জন্য, যাতে মনও ফ্রেশ হয়, বের হইতে পারলাম। আর বিশেষ করে হলো একটা মোটো ব্লগে আসলাম আবার, এটা ভালো লাগতেছে অনেকদিন পর। ভেবেছিলাম যে শেষ আর ভিডিও করবো না, বা এরপরে যতদিন বের হয়েছি শুক্রবারে তো ভিডিও করা হয় নাই। তো দেখলাম আজকে একটু ভিডিও করি, আর সেটা অবশ্য আমার ভালো লাগতেছে, কারণ আবার মোটো ব্লগে ব্যাক করলাম, বা রেগুলারের জন্য না, এমনি হঠাৎ আসলাম, বা ভিডিও আসবে মাঝে মধ্যে, বা রেগুলার তো হইতে পারবো না, কারণ এখন সেই সময়টা নাই, এখন বিজনেস টাইমে ব্যস্ত বেশিরভাগ সময়টা, তখন আর ঘোরাঘুরি বা ভিডিও বানানোর মতো সময় পাই না, যে কারণে আর ভিডিওতে আসা হয় না। তো হয়তো কোনো বড় প্লেস বানাইতে পারি নাই ইউটিউবে, বা একজন ইউটিউবার হিসেবে কোনো বড় প্লেস ক্রিয়েট করতে পারি নাই যে সবার মনের মধ্যে থাকবো, বা ছোটোখাটো ভিডিও বানাই বা ছোট একটা ইউজার, ছোট ক্রিয়েটর। তো সেই অনুযায়ী যতটুকু করার সেটুকুই করলাম, বা আমি যে বাদ দিয়ে দিচ্ছি এতে তেমন একটা পেইন হবে না, বা কেউ বলেও না যে ভাই ভিডিও পাচ্ছি না কেন বা কবে পাবো। তো এটা নিয়ে আসলে মূলত আর কি আজকের ভিডিও, যে ভিডিও কেন আসতেছে না সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো এখন সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে সময়, সময়ের অভাবে আর ভিডিওতে আসা হচ্ছে না।
আর লাস্ট অ্যাক্সিডেন্ট সেটা তো সবাই জানেন, সেটার পর থেকে আর কি বাইক নিয়ে একটু কমই ঘোরাঘুরি বা ভিডিও বানানো বা বের হওয়া, তো সব কিছু মিলে এরকমভাবেই চলতেছে। বা ইউটিউব থেকে অবসর নেওয়ার কথা ভেবেছিলাম, তো নিব না, সেটা মাঝে মধ্যে ভিডিও আসবে, যে আগে বেশি আসছে এখন একটু কম আসবে, এটাই, এটা ছাড়া কিছু না। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আর সময় পেলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো, সবাই সাথে থাকবেন, কেউ ভুলে যায় না আবার। তো আজকে ভিডিও এ পর্যন্ত শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।